সো আজকের মতো এখানে শুরু করতেছি। আসসালামু আলাইকুম, আমি চলে আসছি oitijjo_niketon থেকে। দেখতে পাচ্ছেন oitijjo_niketon, এই যে হাতের নাগালে বাংলার হতো ঐতিহ্য। সো হাতের নাগালে সব কিছু পেয়ে যাচ্ছেন হচ্ছে অনলাইন বেসড যেহেতু আমাদের। সো অনলাইনে হচ্ছে একটা ক্লিক করে একটা স্ক্রিনশট করলেই হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেললেই আপনারা যেটা বললাম যে হাতের কাছেই পেয়ে যাচ্ছেন একদম ঝটপট হচ্ছে উইদিন 2 ডেজ 3 ডেজের মধ্যে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে হলে তো 2 ডেজে হচ্ছে পাওয়া যায়, ঢাকার বাইরে হচ্ছে একটু সময় হয়তো বা লাগে যে কুরিয়ারে যতদিনে হচ্ছে নেয়, আদারওয়াইজ আসলে সব কিছুই এখন হচ্ছে হাতের নাগালে। আর এই ঐতিহ্যবাহী জিনিসগুলো হাতের নাগালে আরও পাবেন oitijjo_niketon। ফার্স্টে আমি আজকে দেখেন দেখা হয়তো বা যায় নাই, কারণ আমি আলাদা করে রাখছি। আজকে সব হচ্ছে মিষ্টি কালার, সব হচ্ছে মিষ্টি কালার সাথে দই কালার সুতা, দুইটা হচ্ছে সুতা আর হচ্ছে কালার দুইটা কম্বিনেশনে হচ্ছে একই কালারের মধ্যে ডিজাইন চেঞ্জ থাকবে, একই কালারের মধ্যে থাকতেছে। থ্রি পিস থাকবে আর হচ্ছে কিছু ওয়ান পিস থাকবে, মানে সেম ডিজাইনের মধ্যে ওয়ান পিস আর হচ্ছে থ্রি পিস থাকতেছে। এই থ্রি পিসগুলো হচ্ছে একদমই হাতের কাজের, এগুলো হচ্ছে কটনের নাম, এগুলো হচ্ছে কটন কাপড়ের। সো এইগুলো হাতের কাজে থ্রি পিসে সবসময় চলে, শীত গরমের কোনো ইয়া নাই, বয়েল কাপড়ের আর কি, কটন বয়েল আর কি। সো এগুলো হচ্ছে শীত গরম কোনো কিছু নাই, সবসময় হচ্ছে আমরা হাতের কাজে থ্রি পিসে আমরা পরে থাকি। হাতের কাজে থ্রি পিসে একটা অন্যরকম সৌন্দর্য আছে। আমি যেটা বলতেছিলাম যে আমরা হচ্ছে বেশ কয়েকদিন হয়তো আপনারা দেখতেছেন আমরা অ্যাক্টিভ না পেজের সাথে, পেজে অ্যাক্টিভ বাট লাইভের সাথে অ্যাক্টিভ না। লাইভটা হচ্ছে একটু কম করা হচ্ছে হয়তো বা মানে প্রায় হচ্ছে অলমোস্ট 1 মান্থের মতো একটু একটু গ্যাপ যাবে, হবে হয়তো বা একটু গ্যাপ যাবে। সো আপনারা একটু ভুলে যাবেন না, সাথেই থাকবেন। আমি যেটা দেখাইছি ফার্স্টে এটা হচ্ছে একটা কামিজ, থ্রি পিস কামিজ আর কি। থ্রি পিসের যেটা হচ্ছে কামিজ, সেটা কামিজের নেকটা হচ্ছে এরকম করে রেডি করা থাকবে, একদম নেক থেকে ইয়ে করে পুরোটা হচ্ছে কাঁথা স্টিচ করা, পুরো আমার পুরো ডিজাইনের মধ্যে থাকবে হচ্ছে ডলার বসানো থাকবে। এটা সুন্দর সিম্পল একটা ডিজাইনের মধ্যে মিষ্টি কালারের সাথে, এটা পুরোটা ড্রেসের মধ্যেই জামা সালোয়ার ওড়না পুরোটা একটা কালারের মধ্যে থাকবে। এইটাতে ওড়না যেটা সরি কি বলে হাতাটা হচ্ছে এখানে আছে, এখান থেকে আপনারা হচ্ছে কেটে ওপাশে দেখা যায় না, হাতাটা হচ্ছে এখান থেকে হচ্ছে কেটে নিয়ে হচ্ছে মেক করতে হবে। হাতাতে যথেষ্ট কাপড় আছে, ফুল স্লিভসে হচ্ছে ডিজাইনটা পাবেন আর কি। হাতার এখানে দেখেন অনেক মোটা করে হচ্ছে কাজ দেওয়া আছে। এগুলোর প্রত্যেকটা হাতের কাজে থ্রি পিসে 2 পিস 1 পিস এগুলোর ব্যাক পোর্শনে একটা কাজ থাকে। এই হচ্ছে ব্যাক পোর্শনে সিম্পল আর সুন্দর। এটা পুরোটা মনে হয় ক্রস সেলাইয়ের মধ্যে, হ্যাঁ এটা ক্রস সেলাইয়ের মধ্যে আছে আর ডলার বসানো থাকবে। এটা ছিল আমার কামিজটা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা হচ্ছে কি, ওড়না আর সালোয়ার হচ্ছে অলমোস্ট সেম। দেখেন ওড়না আর হচ্ছে সালোয়ার সেম, কাজটা আর কি সেম, কিন্তু ওড়নাতে পুরোটাতে ভিতরে হচ্ছে কাজ করা থাকে আর কি, প্রত্যেকটা ওড়নাতে ভিতরে হচ্ছে কাজ থাকবে আর কি। আচ্ছা আমি যেটা দেখাচ্ছি সে ওড়না কিন্তু যথেষ্ট বড় সড়ো থাকতেছে, আমাদের ওড়নাগুলো কিন্তু যথেষ্ট বড়। কালার যেটা বললাম মিষ্টি কালার, একজাক্ট ফোনে আপনারা যেই কালার দেখতেছেন সেই কালার। এইটার হচ্ছে আরেকটাই হচ্ছে এইটা, এটা না, হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান পিস আর কি, আমি সাথে দেখাই দিচ্ছি। ওটা থ্রি পিস, আপনারা চাইলে হচ্ছে ওয়ান পিস থ্রি পিস যার যেভাবে ইচ্ছা সেভাবে হচ্ছে নিতে পারেন। এটা একটা ওয়ান পিস কামিজ, এটার সাথে সালোয়ার আর ওড়না থাকতেছে না। সেম ব্যাপার, ফুল কামিজে হচ্ছে কাজ থাকবে, আর এটা হচ্ছে আপনার পিছনে পোর্শনে কাজ থাকবে, হাতাতে কাজ থাকবে, একদম থ্রি পিসের মতনই। আমি প্রাইস বলতেছি, প্রাইস জন্য সাথে থাকুন আর হচ্ছে দেখতে থাকুন। এইগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকছে, গ্যারান্টি বলতে মানে কালার যাবে না আর কি, কালার নিয়ে একদমই টেনশন করতে হবে না। এটা আরও একটা থ্রি পিস, যেটা হচ্ছে যে দুইটা কালার বললাম আজকে আমি সবগুলাই হচ্ছে একই কালারের মধ্যে নিয়ে বসছি, একই কালারের মধ্যে নিয়ে বসছি। দেখতেই পাচ্ছেন একদম মিষ্টি মিষ্টি কালার, মিষ্টি সব আপুদের জন্য মিষ্টি কালার। যেহেতু শেয়ার সময় চলে আসছে ডিসেম্বর, আমাদের কিন্তু ডিসেম্বরে অফার চলতেছে, অল আর নোজ দিয়ে যে সবাই হচ্ছে জানেন ব্যাপারটা। এখন কিন্তু একটা অফার চলতেছে 16 টাকা ডেলিভারি চার্জ অফার। এগুলার ড্রেসগুলোর প্রাইস হচ্ছে 1650, 1600 না 1650, 1600 টাকা, একদম বরাবর 1600 টাকা। সো এখন হচ্ছে 16 টাকা ডেলিভারি চার্জ হলে ঢাকার বাইরে আপুদের একদম একদম এক কথায় জিতে যাবেন। হ্যাঁ, হিসাব করতে থাকেন, ক্যালকুলেটর নিয়ে বসেন যে কত টাকা পড়তেছে, আপনারা হিসাব করে আপনারাই হচ্ছে চিন্তা করেন জিতে যাবেন হচ্ছে এখনই যদি অর্ডারটা করে ফেলেন। আর অল্প কয়েকদিন আছে, শেষ সময় চলে আসছে, একদম একটা সপ্তাহ নাই। হ্যাঁ, এটাই হচ্ছে নতুন বছর শুরু হয়ে যাবে, নতুন বছরে কত কিছু চেঞ্জ হবে, আমরা আসলে আরও বড় করে হচ্ছে নিয়ে আসবো বিজনেস। দেখতেই থাকেন, সাথেই থাকবেন, দেখবেন অনেক কিছু হচ্ছে চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে টেবিল ডিজাইন। এটা পুরোটাতেই হচ্ছে আমার কাঁথা স্টিচ করা দেওয়া আছে, আর হচ্ছে বক্সের মধ্যে টেবিলের মতো ডিজাইন করে দেওয়া আছে সুন্দর। এটা কিন্তু এটা কি মানে একটু অন্যরকম ডিজাইন, ইউনিক লাগে এই ডিজাইনটা একটা, মানে সাধারণত হয় না নেকে কাজ থাকে, নিচের পোর্শনে কাজ থাকে এরকম, এটা কিন্তু এরকম না, এটাতে নেক থেকে শুরু করে পুরোটাতেই হচ্ছে কাঁথা স্টিচ করা আছে, একদম লম্বা করে একটা ডিজাইন। এটা তো কিন্তু ডলার বসানো থাকতেছে, ভরাট কাজ। আবার চারপাশে দেখেন, চারপাশে কিন্তু খালি নেই, অনেকের আপুদের তো পুরোটাই লাগে, দেখেন পুরোটা লাগলেও এখানে কিন্তু কাজ পাচ্ছেন। আর যারা হচ্ছে চিকনা আছে আমাদের আমার মতো, তাদের হচ্ছে এইটুকু কাজে পুরোটাই পেয়ে যাবেন আর কি। বাট সুন্দর পুরোটাতে কাজ আছে। এটা হচ্ছে পিছনে যে পোর্শন, পিছনে পোর্শন এই কাজটা থাকবে, আর স্লিভসে কাজ থাকবে অ্যাজ ওয়েল অলওয়েজ যেরকম থাকে আর কি সবসময়, যে হাতাতে কাজ থাকে, হাতাতে কাজ অবশ্যই থাকতেছে। এইটার আরেকটা ওয়ান পিস কামিজ আছে, আপনারা চাইলে সালোয়ার ওনাটা আমি দেখাইনি। এটা হচ্ছে ওনাটা, ওনার ভিতরে হচ্ছে এই ডিজাইনগুলো থাকতেছে, এটাতেও ডলার থাকবে। আর ওনার হচ্ছে নিচের পাশে এই পাশেও, আবার হচ্ছে এই পাশেও হচ্ছে কাজ থাকতেছে। আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, সালোয়ারের একদম নিচের সালোয়ারের যথেষ্ট কাপড় আছে। আপনারা চাইলে হচ্ছে প্যান্ট কাটিং অথবা হচ্ছে প্লাজো কাটিং করে ইচ্ছা মতো করে আপনাদের মন মতো করে ডিজাইন করে মেক করে ফেলতে পারেন আর কি। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ওয়ান পিস, একই রকম same design, just one piece. ওটা তো 2-3 পিস ছিল, ওটা হচ্ছে ওয়ান পিস। আপনাদের মন মতো। অনেক আপুরাই হচ্ছে কামিজ পছন্দ, মানে ওয়ান পিস কামিজ কুর্তিগুলো পছন্দ করেন, সেই সব আপুদের জন্য এইটা। এখন তো অনেক ট্রেন্ডি কামিজ ওয়ান পিস। এটা দেখাইছিলাম।
ও এটা থ্রি পিস আমি দেখাইছি, হ্যাঁ এটাও ওয়ান পিস কামিজ কিন্তু, এটাও কিন্তু একটা ওয়ান পিস কামিজ। এই হচ্ছে এটা, এটা হচ্ছে এরকম ফুলটা এরকম, এটা দেখাইছি ফার্স্টে, ওইটারই হচ্ছে ওয়ান পিস কামিজ আর কি। আচ্ছা আর একটা দেখাই, এই ডিজাইনটা একটু অন্যরকম। এটা তো পুরোটাতে ক্রস সেলাইয়ের উপর, ক্রস আর ভরত দুইটা সেলাই, মানে দুইটা ডিজাইনের মধ্যে করা আর কি। সেলাইয়ের স্টাইল হচ্ছে দুইটা, কাঁথা স্টিচ আছে, ইয়া ভরাট স্টাইল আছে, আর হচ্ছে আপনার হচ্ছে এই যে ক্রসে পাচ্ছেন। পুরো নেকটা কিন্তু পুরোটা পাঞ্জাবি নেকে মোটা করে একটা করে দেওয়া আছে, পুরোটাই হচ্ছে ক্রস সেলাই। আবার এটাতে আরেকটা জিনিস আছে, যেখানে আমরা স্লিভস হচ্ছে অ্যাটাচ করি, সেই স্লিভসের অংশতে কিন্তু আমরা একটা কাজ পাচ্ছি। দেখেন এগুলো কিন্তু সচরাচর সবগুলোতে থাকে না, বাট এটা থাকলে একটু ভালো লাগে দেখতে। আর এটা একটু অন্যগুলা থেকে এটা একটু কাজটা কিন্তু অনেক ঘন করে দেওয়া আছে, নিচের পোর্শনে অনেক ঘন একটা কাজ আছে। এগুলো প্রাইস কিন্তু একই রকম থাকতেছে, 1600 টাকা, অনলি 1600 টাকা। ঢাকার মধ্যে ছিল 90 টাকা delivery charge, out of Dhaka ছিল 150 টাকা, সেটা এখন বাদ দিয়ে অনলি 16 টাকা ডেলিভারি চার্জ করা হয়েছে অনলি। এটাতে কাঁথা স্টিচও আছে, দেখেন এখানে কাঁথা স্টিচ আছে, ডলার বসানো আছে। ডলার কিন্তু এমন সুন্দর করে লাগানো, আপনারা কিন্তু চাই অনেকে মনে করে যে ডলারগুলো উঠে যায় নাকি, অনেক সময় হয় ওয়াশ করলে তারপর হচ্ছে মানে ইয়া করলে ডলারগুলো উঠে যায়, এটা কিন্তু একদম ভিতরে, অনেক ভিতরে, অল্প একটু অংশ দেখা যায়, যার কারণে হচ্ছে ভিতরে করে করা দেওয়া আছে, এটা আপনার উঠবে না। ওয়াশ করলে দেখেন এই যে এরকম করলে আমি যদি চাপও দিই তাহলে উঠার কিন্তু একটা ভয় নাই, এটা হচ্ছে উঠবে না, ডলারগুলো উঠা নিয়ে চিন্তা করতে হবে না। এটা হচ্ছে আমার হাতার কাজ হচ্ছে এটা। আর এইটা হচ্ছে আমাদের পিছনে ব্যাক পোর্শনে হচ্ছে এই কাজটা থাকবে কাঁথা স্টিচের মধ্যে, আর হচ্ছে ভরাট একটা সেলাই করে দেওয়া আছে। এটা হচ্ছিল কামিজটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ার, হ্যাঁ না না সরি, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নায় হচ্ছে এই পাশে কাজ আছে, আর এটা হচ্ছে আপনার ওড়নার ভিতরের এই কাজটা থাকবে। প্রত্যেকটা ওড়না অনেক বড় সড়ো, আর হচ্ছে পুরোটা ওড়নাতেই খালি থাকে না, কাজ থাকে। এই হচ্ছে সালোয়ারের নিচের প্যানেল। আপনাদের মন মতো করে, এগুলো যেহেতু আনস্টিচ থ্রি পিস, আপনারা আপনাদের মন মতো করে হচ্ছে রেডি করে ফেলতে পারবেন একদম আপনাদের ইচ্ছা মতো। আচ্ছা, তো এটা হচ্ছে আরেকটা, এখানে হচ্ছে আমি একই এই থ্রি পিসটা আর এই থ্রি পিসটা একদম এক্স্যাক্টলি সেম, তবে আপনারা ডিফারেন্সটা কি আপনারা ধরতে পারবেন? মনে হয় না, বলেন তো কোন কিসের ডিফারেন্সটা? ডিফারেন্স আমি বলে দিচ্ছি তাহলে আপনাদের জন্য, মানে স্লাইট একটা ডিফারেন্স, যেটা হচ্ছে এইখানে এই থ্রি পিসটা দেখেন, এটাও নেকে ক্রস সেলাই আছে, তারপরে হচ্ছে যেখানে স্লিভস অ্যাটাচ করবো সেখানেও একটা ডিজাইন দেওয়া আছে, তারপরে হচ্ছে ডলার বসানো আছে। এইটাও দেখেন যে ইয়াতে নেকের মাঝখানে হচ্ছে বটমের মতন দেওয়া আছে, এটা পুরোটাই সেম। এটাতে একটা ডিফারেন্স হচ্ছে, সেটা হচ্ছে এখানে এই যে দেখেন এই পাতাগুলো এখানে হচ্ছে ভরাট করে, এখানে পাতাটা ভরাট করা, that's the different. এছাড়া হচ্ছে পুরোটা ডিজাইনই হচ্ছে একরকম। সো আমি একটা হচ্ছে খুলে দেখাচ্ছি, আর একটা আমি দেখাবো না। এই একই রকম কালার, একই রকম সব, একই রকম ডিজাইন, খালি হচ্ছে এই পাতাটা যেটা হচ্ছে লিপটা হচ্ছে আমাদের চেঞ্জ, ভরাট ছাড়া আর কি। আর এটা হচ্ছে এই ফুল ড্রেসটা হচ্ছে, এই কামিজটা হচ্ছে এরকম হবে। আর যথেষ্ট লম্বা, যথেষ্ট হচ্ছে বডিতে কাজ আছে, মানে ইয়ে আছে, কাপড় আছে, ওইটা নিয়ে আপনাদের একদমই টেনশন করতে হবে না। যে কোনো সাইজের মানুষ হচ্ছে এটা একদম ইজিলি বানায় ফেলতে পারবে। কাপড় নিয়ে টেনশন করতে হবে না, কালার নিয়েও টেনশন করতে হবে না। ব্যাকের কাজ এটা, আর এটা হচ্ছে আমাদের হাতার কাজ। এটা আমি স্লিভস আর হচ্ছে ওড়না আর হচ্ছে সালোয়ার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে প্যানেল এই কাজটা পাবেন। আর এটা হচ্ছে ওড়না, নিচে এরকম, আর হচ্ছে পুরো ডিজাইনটাতে এরকম। সো আজকে এই পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ।